নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব তালের একটি রেসিপি। আজকে আমি তৈরি করব একটা ডেজার্ট রেসিপি, taler kheer. এটা কিন্তু ভীষণই একটা টেস্টি রেসিপি, আর সাইড ডিশ হিসাবে আপনারা রুটির পাশে খেতে পারেন। রুটি দিয়ে তালের ক্ষীর কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, আর আপনারা এটা মুড়ি দিয়েও খেতে পারেন। অনেকেই মুড়ির সাথে তালের ক্ষীর দিয়ে খেতে পছন্দ করেন। মুড়ির সাথে তালের ক্ষীর ভালোভাবে মেখে কিন্তু খাওয়া যায়। তো চলুন কিভাবে তালের ক্ষীর বানানো হচ্ছে দেখে নেওয়া যাক। তালের ক্ষীর বানানোর জন্য প্রথমেই লাগবে একটি তাল। কিভাবে ছাড়ানো হচ্ছে চলুন সেটা দেখিয়ে দিই। দেখুন, হাতের সাহায্যেই ওপরে এই খোলসটা, শেলটা কিন্তু খুলে ফেললাম। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই তালের ক্ষীরটা বানানোর জন্য আমরা কিন্তু একটা বড় পাকা তাল নিয়ে নিয়েছি। দু ধরনের তাল পাওয়া যায়, একটা এরকম কালো ধরনের তাল আর আরেকটা একটু লালচে কালারের হয়। এই কালচে কালারের তালগুলো একটু মিষ্টি হয় আর লালচেগুলো কিন্তু একটু তেতোর ভাগটাই বেশি থাকে। যখন বাজার থেকে তাল কিনতে যাবেন অবশ্যই মনে রাখবেন তালটা যেন কালো হয়, তাহলে মিষ্টত্ব ভাবটা বেশি পাবেন। তালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তালের খোসাটা ওপর থেকে নিচে এরকম টেনে টেনে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে সম্পূর্ণ খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ভালো করে সম্পূর্ণভাবে তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি আটিগুলো আলাদা করে নিয়েছি। এই তালে তিনখানা আটি বেরিয়েছে। এবার তালের আটিগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। যদি দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে তালের পাল্পটা বার করা ভীষণ সহজ হয়ে যাবে। বেশি পরিমাণের জলের প্রয়োজন নেই, অল্প জলেই এই তালের আটিগুলোকে ডুবিয়ে রাখতে হবে। যদি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখেন তাহলেও ভালো হয়, আর যদি ভিজিয়ে না রাখতে পারেন অল্প অল্প করে জল মাখিয়ে নিয়েও তালের পাল্পটা আপনারা বের করে নিতে পারেন। এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এবার পাল্পটা বার করে নেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তার জন্য পাল্পটা বার করতে সুবিধা হবে। এরকম বাড়িতে আপনাদের ছিদ্রযুক্ত বাটি যদি থাকে, এরকম থালা যদি থাকে তাহলে আপনারা সেটা দিয়ে করবেন। আর ছিদ্রযুক্ত বাটির নিচে কিন্তু একটা বড় বাটি বসিয়েছি, তার উপরে এই ছিদ্রযুক্ত বাটিটা রেখে পাল্পটাকে বার করে নিচ্ছি। আর এইভাবে ঠিক ঘষে নিতে হবে। তালের আটিটাকে এরকম আস্তে আস্তে ঘষে নিতে হবে। এরকম একটুখানি প্রেশার দিয়ে আস্তে আস্তে ঘষে নিলেই পাল্পটা বেরিয়ে যাবে। আর দেখুন ধীরে ধীরে বাটির মধ্যে তালের পাল্পটা কিন্তু জমা হতে থাকবে। ছিদ্রযুক্ত বাটি থাকলে সেটা ইউজ করবেন, না থাকলে প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করতে পারেন, আটা চালার চালুনিও ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। গ্রেটার কিন্তু ব্যবহার করবেন না, কারণ তালের মধ্যে ভীষণ পরিমাণে আঁশ থাকে। যদি আপনারা গ্রেটার দিয়ে পাল্পটাকে বের করেন তাহলে ওই পাল্পের মধ্যে আঁশগুলো থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটাকে আবার আলাদা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তার থেকে না ইউজ করাই ভালো। আমাদের সম্পূর্ণ পাল্পটা কিন্তু বেরিয়ে গেছে। সম্পূর্ণ পাল্পটা ইউজ করব না, কিছুটা পাল্প আলাদা তুলে রেখে দিয়েছি আর ফ্রিজে এটাকে স্টোর করা যাবে। আপনারা কিন্তু তিন থেকে চার মাস ডিপ ফ্রিজে এই তালের পাল্পটাকে রেফ্রিজারেটরে রাখতেই পারেন। যতটা আমার প্রয়োজন ততটা আমি ইউজ করছি। একটা বড় প্যানে আমি তালটা দিয়ে দিয়েছি। তালটাকে, তালের পাল্পটাকে একটুখানি জাল দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ক্রমাগত আমি লো ফ্লেমে নাড়িয়ে যাচ্ছি। তাল ক্ষীর কিন্তু বেশি সময় একদম লাগে না, খুব সুস্বাদু হয়, খুব অল্প সময় তৈরি হয়ে যায়। তালের কিন্তু প্রচুর গুণাগুণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এর মধ্যে কিন্তু অল্প পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে আস্তে আস্তে এরকমভাবে নাড়াবো আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তাল ক্ষীরটা তৈরি করে নেব। এটা আস্তে আস্তে সময় ধরে কিন্তু করতে হবে, কারণ এটা লিকুইড ফর্মে আছে আর এটা গায়ে ছিটে আসতে পারে। সময় ধরে এটাকে এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এক কাপ মতো চিনি দিলাম। ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে যাচ্ছি যাতে এটা প্যানে লেগে না যায়। এটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম, এর মধ্যে আমি অ্যাড করে দিলাম নারকেল কোড়া। আগে থেকে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি আর এইভাবেই ক্রমাগত আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা এর মধ্যে চিনিটা আপনাদের ইচ্ছে মতো যতটা আপনাদের প্রয়োজন ততটা ব্যবহার করবেন। তালের ক্ষীরটা এইভাবেই নাড়াতে নাড়াতে কিন্তু ঘন হয়ে আসবে। এখন ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখেছি আর তালের ক্ষীরটা এইভাবেই ঠিক ফুটে আসছে। এর মধ্যে অল্প একদম সামান্য পরিমাণে নুন ব্যবহার করলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। নুনটা দিয়ে আমি এইভাবেই এটাকে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমাদের তালের ক্ষীরটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। পাঁচ মিনিট হাই ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে নিলাম। আপনাদের ইচ্ছা মতো যতটা আপনাদের ঘনত্ব প্রয়োজন সেই হিসাবে আমাদেরকে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে টানিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। রোগ প্রতিরোধ করতে কিন্তু তালের অনেক গুণাগুণ আছে। যেহেতু তালে আঁশ থাকে তাই জন্য তালে থাকে প্রচণ্ড পরিমাণে ফাইবার, এতে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারেন। Sodium, calcium, potassium, magnesium, zinc, phosphorus তো এর মধ্যে আছেই। এর মধ্যে সমান পরিমাণে আয়রন এবং ভিটামিন বি এর পরিমাণটাও কিন্তু বেশ ভালো আছে। এছাড়া এত অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য তাল কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে। অনেক গুণ সমৃদ্ধ এই তাল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা ফাটানো এলাচ। আপনারা চাইলে এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আমাদের তালের ক্ষীর একদম রেডি। এবার একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আমাদের তাল ক্ষীর একদম রেডি। এবার রুটির সাথে খান বা মুড়ির সাথে খান, যার সাথেই খাবেন, খেতে অপূর্ব সুন্দর লাগে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস আপনাদের ফোনের সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ধন্যবাদ।